আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র ঈদ উল ফিতরের দিন ভাবছিলাম সারাদিন পজিটিভ কথাবার্তা বলবো, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে চর দখলের মতো যেভাবে বিভিন্ন স্থানে ঈদগাহ দখল, বক্তব্যের মাঠ দখল, মানে এই দখলদারিত্ব চলেছে, তাতে করে কথা না বলে উপায় নেই। মানে যেখানে ঈদের মাঠে সম্প্রীতি, ভালোবাসা, সমঝোতা, পারস্পরিক সৌহার্দ্য, সামাজিক কল্যাণ, সামাজিক মঙ্গল, এইগুলো নিয়ে কথা বলার কথা, এগুলো নিয়ে আলোচনা হওয়ার কথা, সেখানে দেখা গিয়েছে একটি বা দুটি রাজনৈতিক দল তারা আজকে তাদের রাজনৈতিক প্রচার প্রচারণার ফিল্ড হিসাবে এই ঈদগাহ ময়দান বা ঈদের নামাজের মাঠটিকে ব্যবহার করেছে। অনেকে তো বিরক্ত হয়ে ঈদের নামাজ না পড়ে সেখান থেকে উঠে চলে গিয়েছে। হ্যাঁ, মানে এমনভাবে, মানে ওই যে একটা কথা আছে যে ক্ষমতা এমন একটা জিনিস যার যেটা পাওয়ার কথা না নয়, সেটা যদি সে কোনোভাবে পেয়ে যায় তাহলে সে সেইটাকে হাইলাইট করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। অনেক স্থানে যেমন খুলনার বিএল কলেজের মাঠ সহ আবার কিছু কিছু জায়গায় এই বক্তব্য দেওয়া নিয়ে আবার কি হয়েছে, এক এক গ্রুপের সাথে আর এক গ্রুপের সংঘর্ষ হয়েছে। সেখানে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে বড় বড় রামদা, অস্ত্র শস্ত্রের প্রদর্শনী এবং ব্যাপক সংঘর্ষ বা মারপিটের ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন নাটোরে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিএনপির মধ্যে ব্যাপক সংঘর্ষ, এরকম ঘটনা বিভিন্ন স্থানে ঘটেছে। এবং ধর্মীয় যে সংগঠন, সেই রাজনৈতিক দল, সেগুলো ঈদগাহ ময়দানটাকে তাদের রাজনৈতিক প্রচার প্রচারণার ফিল্ড হিসাবে ব্যবহার করেছে। তারা এমন করে বক্তব্য দিয়েছে যে বিরোধী দল বা অন্য পক্ষ তারা মানে তিক্ত রুষ্ট হয়ে ঈদের মাঠ ছেড়ে চলে গিয়েছে। মানে একের পর এক মনে করেন মানে ঘন্টার পর ঘন্টা, বিষয়টা এরকম হয়েছে, দেখা যায় এক ঘন্টা শুধু পলিটিক্যাল যারা পার্টির লিডার তারা মানে এই ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের দোসর ইত্যাদি ইত্যাদি যে নানান তাল বিষাদাগার মানে যেভাবে মানে তারা রপ্ত করে ফেলেছে। যেমন জয় বাংলা স্লোগান যেমন আওয়ামী লীগদের অন্তরে গেঁথে গিয়েছে, এই সাত মাসে বিভিন্ন বক্তা, বিভিন্ন লিডার বিভিন্ন জায়গায় যে ফ্যাসিবাদ বিরোধী বক্তব্য দিতে দিতে তাদের মানে এখানে হৃদয়ে গেঁথে গিয়েছে। এখন বলতে না চাইলেও মুখ দিয়ে অটো বাইর হয়ে যায় যে ফ্যাসিবাদ বিরোধী। সেটা যদি ঈদের মাঠে যেও করা হয় তাহলে সেটা কতটা শোভনীয় দেখে। এবং তার চেয়ে বড় কথা, সেখানে দেখা যায় বিএনপি জামাত এদের মধ্যেও আবার ওখানে পার্শিয়ালিটি হয়েছে। দেখা যায় জামাতের লোক বেশি বেশি বক্তব্য দিয়েছে, বিএনপির লোকের দিতে দেয়নি। এ করে বিভিন্ন স্থানে সংঘর্ষে রূপ নেওয়ার মতো সিচুয়েশন হয়েছে। তো চর দখলের মতো, সাদাবাজির মতো, স্ট্যান্ড দখলের মতো এদের বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দলগুলো সক্রিয় আছে, তারা এখন ঈদগাহ ময়দানও দখলের মানে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এভাবে চললে দেশের অবস্থা যে কতটা খারাপ হবে আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।